শুভম দেখে কি খুশি। তোমাদের কেমন লাগছে? এখনো মোচ এঁকে পারিনি। এদিকে কেমন লাগছে? চলে এসছি অর্ধাঙ্গ সেজে। একটা ভিডিও ষোলো মিলানো হয়ে গেছে, আর কি রাখা যায়, আর কি থাকা যায়? আবারও বানিয়ে নিচ্ছি। যাও তুমি খেলা করো, যাও যাবা। কেমন লাগছে বলবে অবশ্যই, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করো। ফাইনালি দেখো আমার লুক কেমন লাগছে। এতক্ষণ আমার ছেলেকে খাওয়ালাম তো খেলো না, তারপরে সাজতে চলে এসেছি। বলবে কোথায় কমি আছে, ঠিক আছে? আর কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো পোলাপান কি করছে, ওখানে খেলা করছে। আর আমি একটু ভিডিও বানিয়ে নিই। এখন কত বাজে? দুটো তেরো বাজে। ঠিক আছে বন্ধুরা, বলবে কেমন লাগছে, ঠিক আছে?